Hello guys, welcome to my channel BonGNoor. তো আজকে স্পেশালি একটা ব্লগ হতে চলেছে। গতকাল আমরা বসিরহাটে গিয়েছিলাম। তো কি করতে গিয়েছিলাম, কোথায় গিয়েছিলাম, কোথায় কি কি করেছি সব এই ব্লগের মধ্যে তুলে ধরবো। তো দেখতে থাকো বন্ধুরা আজকের ব্লগটি। তো চলো শুরু করা যাক আজকের new blog.
A few moments later. A few minutes later.
তো গাইস, আমরা অলরেডি বসিরহাটে পৌঁছে গিয়েছি। এটা হচ্ছে বসিরহাট রেজিস্ট্রি অফিস মোড়। তো আমরা বাইকটাকে পার্কিং করে এবার আমাদের সেই গন্তব্যস্থলের দিকে আস্তে আস্তে আমরা হাঁটতে চলেছি। তো দেখতে থাকো আমরা কোথায় যাই। এই যে বড় বড় ট্রাক যাচ্ছে, ওগুলো বাংলাদেশ থেকে ফিরছে। ওই যে ট্রাক এই রাস্তা দিয়েই ভাঙে বড় বড় যে ট্রাকগুলো আসে, তোমাদেরকে দেখাচ্ছি। এই যে একদম ঠিক রেজিস্ট্রি অফিসের মাথা এটা। আমরা পায়ে হাঁটতে হাঁটতে চলেছি, আমরা যাচ্ছি ইতিমধ্যে। এই যে সেই পেঙ্গুইন রেস্টুরেন্ট আছে, পেঙ্গুইন রেস্টুরেন্টের পাশ দিয়ে বসিরহাট, খুব নামি একটা রেস্টুরেন্ট পেঙ্গুইন রেস্টুরেন্ট। আমার পিছনে আছে আমার সেই আকাঙ্ক্ষিত তাও, তেনার একটা কাজ আছে, খুব জরুরি কাজ। কাজ বলতে জরুরি কাজটা হচ্ছে আজকের উনি একটা জমি নিয়েছে, সেই জমিটার রেজিস্ট্রি হবে, তার জন্য আমরা রেজিস্ট্রি অফিসের মাথায় উঠছি। এই যে সিঁড়ি দিয়ে উপরে উঠছি। তো যতদূর মানে ক্যামেরা অ্যালাউ আছে আমি তোমাদেরকে দেখাবো, এরপরের ক্যামেরা অ্যালাউ নেই।
A few moments later.
তো অলরেডি কাজ কমপ্লিট হয়ে গেছে। তারপরে আমরা এখন 2টো বাজে, ডিনারের জন্য আমরা চলে আসলাম এক রেস্টুরেন্টে। এই রেস্টুরেন্টটা হচ্ছে মানে বসিরহাট ইছামতি নদীর পাশেই, একদম খুব দারুণ একটা location, new kitchen king restaurant. আপনারা যদি আসতে চান আসতে পারেন, খুব সুন্দর একটা জায়গা বসিরহাট নিউ কিচেন কিং। বসিরহাট ইছামতি নদীর তীরেই অবস্থিত। খুব সুন্দর সুন্দর মানে প্রাকৃতিক পরিবেশ, খুব অসাধারণ। তো তোমরাও আসতে পারো। তো আমরা রেস্টুরেন্টে অলরেডি বসে আছি। তো আমাদের খাবার আসছে, আমার সামনে আছে বসে আছে, আমার তাও সামনে বসে আছে এবং তায়ের ওয়াইফ সামনে বসে আছে। তো ওনারা এই যে রেজিস্ট্রির বিষয়ে গল্প করছে, আর আমরা সাইডে আছি একটু। আমাদের এখনও খাবার আসেনি, তাও বসে গল্প করছে। দেখা যাক আজকের খাবারটা কেমন। এখানে সব বিভিন্ন জায়গা থেকে ভালো ভালো প্রেমিক প্রেমিকেরাও খেতে আসে। খুব দারুণ একটা জায়গা, রোমান্টিক্যাল পরিবেশ, একদম বসিরহাট ইছামতি নদীর তীরে অবস্থিত নিউ কিচেন কিং রেস্টুরেন্ট। খুব সুন্দর পরিবেশ, খুব খাবারও খুব টেস্টি খাবার দেয় এখানে। তো দেখা যাক আজকের খাবার আমাদের কেমন হতে চলেছে।
তো ওনারা গল্প করছে কত কী দরে জমি নিয়েছে, কত টাকা খরচ হয়েছে, কিভাবে কি করেছে, কোন মৌরি দিয়ে। তো অলরেডি চলে এসেছে আমাদের সেই বিরিয়ানি, মানে চিকেন বিরিয়ানি। খুব সুন্দর, খুব সুন্দর স্যালাড ট্যালাড দিয়ে একেবারে খুব সুন্দর বিরিয়ানি দিয়েছে। আমার এখনও আসেনি, তো আমরা অলরেডি বেসিংয়ের দিকে যাব এখন। আমার তাওয়েরটা চলে এসেছে, ওনারা খেতে শুরু করুক, তারপরে আমরা যাব। তো এবার আমি উঠেছি, উঠে আমি বেসিংয়ের দিকে যাচ্ছি। বেসিংয়ে গিয়ে হাত মুখ ধুয়ে এসে আমি আবার পুনরায় টেবিলে বসবো। তো চলো বেসিংয়ে গিয়ে এবার হাত মুখ ধুয়ে অলরেডি চলে আসলাম। আসার পর পরেই আমি আবার বসে আছি। খুব দারুণ একটা লোকেশান আছে এই জায়গাটা, বসিরহাটি নদীর ইছামতির তীরেই অবস্থিত এই রেস্টুরেন্টটি। তো তোমরা দেখতে থাকো। আমি তো অলরেডি আমাদের খাবার চলে এসেছে। দেখো চিকেন বিরিয়ানির সঙ্গে আছে একটা ডিম, স্যালাড, শসা এবং আলু, পেঁয়াজ সব কিছু দিয়েছে প্রয়োজন মতো। <clears throat> মানে রাইস আছে, লেবু আছে, খুব সুন্দর তো কালার আছে, তো খুব খেতেও খুব সুস্বাদু। তো চলো খাওয়া যাক, তোমরা দেখতে থাকো। তো আমাদের লাঞ্চ কমপ্লিট হয়ে গেছে, আমরা এবার বাইরে চলে এসেছি। কিছু মৌরি গালে দিয়ে আমরা এবার বাইরের দিকে চলে এসেছি। এবার বাড়ির দিকে রওনা দেবো আস্তে আস্তে করে। আমাদের টোটাল কাজ কমপ্লিট হয়ে গেছে। আজকের ব্লগটা এই পর্যন্ত। লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন বন্ধু।